বন্ধুরা, শ্রীলঙ্কান টগর বা ভুটান মল্লিকার গাছের কন্ডিশন এরকম ফুল আসছে না, তাহলে এখানে চারটে ফার্টিলাইজার দেখাবো যেটা দিলে আপনার গাছে ফুল আসবে। ডিএপির দশটা দানা দশ ইঞ্চি টবের জন্য, এক চামচ অনুখাদ্য বা সিউইড, এক চামচ আমি এখানে এপসম সল্ট দিলাম, আর দু মুঠো মতো আমি ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। দশ ইঞ্চির টবের জন্য এই খাবারটা মাসে একবার অ্যাপ্লাই করতে হবে। দিতে কিভাবে হবে, মাটিটাকে একটু ভালো করে খুঁচে নিতে হবে, তারপরে এই খাবারটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমরা গাছের মাটির সাথে ভালো করে মিশিয়ে দেবো, আর তারপরে ভালো করে দিতে হবে জল। এই গাছটার জন্য পাঁচ থেকে ছ ঘন্টা রোদই যথেষ্ট, এর বেশি রোদ হলে কিন্তু আপনার গাছের পাতাটা হলুদ হয়ে যাবে, যেটা আমার গাছে আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু গাছের গ্রোথ খুব ভালো, ফুল এসে গেছে আঠেরো দিন পরে। লং ভিডিও চ্যানেলে শেয়ার আছে। বৃষ্টি আসলে এই পাতাগুলো সবুজ হয়ে যাবে, কারণ অনেক বেশি রোদ লাগছে, তাই জন্য এই কন্ডিশন। আর কোনো এতে মানে প্রবলেম না, যেহেতু অনেক বেশি হাই টেম্পারেচার যার জন্য। তো লং ভিডিও অবশ্যই দেখে নিন।